ফায়ারম্যান পদে নিয়োগের দাবিতে ফের রাজধানীতে বিক্ষোভে সামিল হলেন বেকার যুবক যুবতীরা। শনিবার তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে রাজধানীতে সমবেত হন। তবে দীর্ঘ তিন বছর ধরে নিয়োগ প্রক্রিয়া বন্ধ থাকায় চাকরি প্রার্থীদের মধ্যে চরম ক্ষোভ এবং হতাশা দেখা দিয়েছে।
এবং আহ, তোমাদের এটা অনেক দিন যাবত আটকে আছে, তো সরকারকে কি বলবে যে এইভাবে আ- তোমাদের এটা আটকে রেখেছে, আবার বলছে আহ, চাকরি দরজা খুলে দিয়েছে, এটা এটা সম্বন্ধে কি বলবে?
স্যার, অন্য ডিপার্টমেন্টে তো জানি না, আমরা কিছু কিছু ডিপার্টমেন্ট আপনাদের অনেক পরে হয়েছে, কিন্তু ওদের চাকরি কমপ্লিট হয়ে গেছে এখন পর্যন্ত। কিন্তু আমাদের ডিপার্টমেন্টে কিন ওইখানে যাচ্ছি পরে বলছে যে বারে বারে যে ফায়ার সার্ভিসের লোক নেই, ওদেরই খুব লোক ঘাটতি হচ্ছে, দুই তিন শিফটে কাজ করতে হচ্ছে। যেখানে যাবেন আপনারা যদি খোঁজখবর নিয়ে দেখেন যে খুব হতাশগ্রস্ত অবস্থায় আছে। আমরা যতটুকু আমাদের কাছে ইনফরমেশন ডিরেক্টর থেকে আমাদের বলছে। তো এই জায়গাতে আমাদেরকে যদি রিক্রুটমেন্ট কমপ্লিট করা হয় তাহলে ওদেরও ক্রাইসিস কমপ্লিট হয় এবং আমাদেরও বেকারত্ব সমস্যা দূর হয়। স্যার, তার জন্যই আমরা আজকে ডিরেক্টর স্যারের সাথে কথা বলতে যাব। যদি বাকি প্রসেসটা আমাদের পুলিশ ডিপার্টমেন্ট এবং আইন দপ্তর থেকে যদি আমাদের যেতে দেওয়া হয় তাহলে আমরা যে একদম চার পাঁচজন যাব, যে ডিসিপ্লিনভাবে কথা বলে চলে আসবো।
এমনি আপনাদের প্রচেষ্টা কতদূর আগে গেছে, মানে কি কি স্টেজে আছে আপনার?
আমাদের যা বলেছিল আমরা তো রিটার্ন দিয়েছি, তারপরে কোনো আর আপডেট নেই। তারপরে ভাইবা হবে না, ভাইবার এখন লিস্ট আউট হবে।
রিটার্নের রেজাল্ট বেরিয়েছে?
ভাইবার লিস্ট আউট হলে রিটার্ন এক্সাম এবং ভাইবার লিস্ট আউট প্লাস করে সেরে তারপর ফাইনাল মেরিট লিস্ট আউট হবে। যে প্রসেসটা করতে সতেরোশো জন ক্যান্ডিডেট মাত্র, এটা কমপ্লিট করতে হয়তো আমরা যারা অ্যাওয়ারনেস আছে তারা জানি যে এক সপ্তাহের ভিতরে কমপ্লিট করা সতেরোশো খাতা দেখা কোনো ব্যাপারই না ওএমআর শিটের মধ্যে।
তোমাদের কি মনে হয় তোমাদের নিয়ে এরকম কেন করছে?
স্যার, এটা তো আমরাও বলতে পারবো না, এটা গভর্নমেন্ট জানে, গভর্নমেন্টে কি এবং ডিরেক্টর থেকে অফিস থেকে হায়ার অথরিটি থেকে জানে। আমরা তো চাইবো যে স্যার আমাদের প্রসেসটা জলদি এক মাসের ভিতরে কমপ্লিট করে দেওয়া হয়। স্যার থেকে স্যারে বলেছে যে সিএম থেকে যদি ফাইল কমপ্লিট করে আসে তাহলে তারা এক মাসের মধ্যে রেজাল্ট আউট করতে পারবে, ডিরেক্টর স্যার বলেছে, ডিরেক্টর স্যার।
কে বলেছে এটা?
আর এখানে
তাহলে বলতে গেলে কি এই আহ, তোমাদের ফাইলটা সিএম স্যারের কাছে আটকানো আছে বলতে গেলে?
হ্যাঁ, এটাই বলেছে আমাদেরকে যতটুকু দেওয়া দেওয়া আছে। কারণ সিএম বলছে, সিএম তো স্যারের সাথে আমরা ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারি না, অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি না, কারণ সিএম স্যার অনেকগুলো ডিপার্টমেন্টের মধ্যে আছে। তো এখন স্যার যদি আমাদেরকে উপর থেকে নির্দেশ দেওয়া হয়, বারে বারে এই কথা বলছে, তাহলে আমরা এক মাসের মধ্যে কমপ্লিট করতে পারি বাকি প্রসেসটা। তো এখন সিএম স্যারের কাছে আমরা মেইনলি স্যার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম কথা বলার জন্য, কিন্তু স্যারের সাথে কথাই বলতে পারছি না, তার জন্য আমাদের বারে বারে ডিরেক্টর স্যারের কাছে।
চাকরি প্রার্থী বিক্ষোভকারীরা অভিযোগ করেন, দু হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে তারা ইন্টারভিউ দিয়েছিলেন এবং দু হাজার তেইশ সালে জানুয়ারি মাসে লিখিত পরীক্ষাও সম্পন্ন হয়, কিন্তু আজ পর্যন্ত সেই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়নি। ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি সার্ভিস দপ্তরের কোনো আধিকারিক এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। চাকরি প্রার্থীদের প্রশ্ন, কেন ফলাফল প্রকাশ করা হচ্ছে না, কবে প্রকাশ করা হবে, এই বিষয়ে কোনো সুস্পষ্ট উত্তর তারা দিচ্ছেন না। অনেকে চাকরির বয়সসীমা ইতিমধ্যে পার হয়ে যাচ্ছে। এই অনিশ্চিত পরিস্থিতি তাদের মধ্যে গভীর হতাশা জন্ম দিয়েছে। চাকরি প্রার্থীরা একাধিকবার মুখ্যমন্ত্রীর দপ্তরে চিঠি পাঠিয়েছেন, কিন্তু কোনো ইতিবাচক সাড়া মেলেনি। বাধ্য হয়েই তারা শনিবার সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা করেন, কিন্তু পুলিশি বাধায় তাদের সেই প্রচেষ্টা ব্যর্থ হয়।
আমরা ফায়ার সার্ভিসের যে ইন্টারভিউ নিয়েছিল দুই হাজার বাইশে, কিন্তু দেখা যাইতেছে এখনো আমাদের এক্সামের এখনো রেজাল্ট দেওয়া হয়নি। তো সেই প্রসঙ্গে আজকে অফিসে কথা বলবো যে কি পর্যায়ে আছে সেটা জানার জন্য এতটুকু আমাদের।
কতদিন আগে নেওয়া হয়েছিল এটা?
হ্যাঁ,
কতদিন আগে ইন্টারভিউ নেওয়া হয়েছিল তোমরা?
ইন্টারভিউ নেওয়া হয়েছে দুই হাজার বাইশ ডিসেম্বরে, এক্সাম নেওয়া হয়েছিল আপনার তেইশে জানুয়ারি।
কতজন আছো তোমরা ক্যান্ডিডেট?
না না আমরা ক্যান্ডিডেট ভ্যাকেন্সি আছে আপনার তিনশো প্লাস, আমরা ক্যান্ডিডেট আছে প্রায় সতেরোশো ক্যান্ডিডেট এটার মধ্যে। তো এখানে প্রায় আজকে দেড় দুশোর মতো আসছে।
কতদিন ধরে তোমরা এরকম আহ, যা- আ- আসা যাওয়া করছো?
আমরা আজকে প্রায় ছয় মাস ধরে আজকে অফিসে আসছি যাইতেছি এরকম।
কার কাছে?
আমরা এই যে ফায়ার সার্ভিস হেডকোয়ার্টারে স্যার
এই ব্যাপারে কারোর মন্ত্রী থেকে কারোর জানানো হয়েছে?
হ্যাঁ, মন্ত্রী থেকে জানানো বলতে আমরা জানানোর অনেক চেষ্টা করছি, পারমিশন নেওয়ার চেষ্টা চেষ্টা করছি মন্ত্রীর সাথে কথা বলার, কিন্তু আমাদের পারমিশন দেওয়া হয়নি।
কি করবে আজকে তোমরা এতদিন লেগে গেছে গা তোমরা? বে-
হ্যাঁ, সেটাই এখন আমরা এটাই জানতে চাবো যে এটার কি পর্যায়ে আছে সেটা এতটুকু জানতে চেষ্টা করবো, এটা কি আদৌ হবে না হবে। যদি না হয় তাহলে আমরা সব ক্যান্ডিডেটরা মিলে আরো একটা বড়।
সরকার তো বলছে সব দিকে চাকরি দরজা খুলে দিয়েছে, আজকে তোমরা এতদিন হয়ে গেছে তোমরা চাকরি হচ্ছে না, সে বিষয়ে কি বলবো?
হ্যাঁ, সেটাই বলছি, এখন কথায় কাজে তো মিল দেখতে পাচ্ছি না। হ্যাঁ, খুলছে এবং কবে খুলবে আমাদেরটা তো খুলছে না। হ্যাঁ, আমরা তো আর সব দিকে যে।
আচ্ছা।
এক বিক্ষোভকারী বলেন, তিন বছর ধরে ইন্টারভিউ দিয়েও আমরা আজ চাকরির আশায় ঘুরছি। লিখিত পরীক্ষা সম্পন্ন হলেও মৌখিক পরীক্ষা কবে হবে তা নিয়ে কোনো দপ্তরে কিছু বলছেন না। মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে না পেরে হতাশ চাকরি প্রার্থীরা এক প্রকার বাধ্য হয়ে বাড়ি ফিরছেন। তবে তারা জানিয়েছেন, এই আন্দোলন তারা থামবেন না এবং নিজেদের দাবি আদায় না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন। এই পরিস্থিতিতে রাজ্যের তরুণ সমাজের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠছে। চাকরি প্রার্থীরা আশাবাদী যে প্রশাসন খুব শীঘ্রই এই সমস্যা সমাধানে কার্যকর পদক্ষেপ নেবে। Bureau report, Riddhi network.